আল্লাহ রব্বুল আলামিন কি সত্যি অভাবী বা তিনি ঋণগ্রস্ত? মানুষের থেকে কেন তিনি ঋণ চাইছেন? একথা কোরআনের মধ্যে রয়েছে, সূরা বাকারা আয়াত নাম্বার 245। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে রয়েছে যে আল্লাহকে ঋণ দেবে এবং উত্তম ঋণ, ফায়ুযাইফাহু লাহু আদআফান কাসীরা, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এর ডবল এবং এর থেকে বেশি ফিরিয়ে দেবেন। তাহলে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, তাহলেও কেন নিজের কথা বলে ঋণ নিতে চাইছেন? এইখানে করজ বা ঋণ শব্দটি এসেছে রূপক হিসাবে। যখন এই আয়াতটা অবতীর্ণ হলো তখন মানুষরা তিন ধরনের বিভক্ত হয়ে গেল বা তিন ধরনের প্রতিক্রিয়া শুরু হয়েছিল। প্রথম দল যারা এই আয়াতটা দেখলো তারা বলছে যে মোহাম্মদের রব হচ্ছে অভাবী, আমরা অভাবমুক্ত। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই সেই কথা আমি শুনে নিয়েছি যারা আমার ব্যাপারে বলছে। দ্বিতীয় দল এই আয়াতটা শোনার সাথে সাথে তারা নিজেদেরকে আরও কৃপণ করে নিল। তারা আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচা করাটাকে খুব কষ্টকর মনে করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কোনো কিছুই তারা খরচা করলো না। তৃতীয় নম্বর দল হচ্ছে যারা ন্যায় নিষ্ঠবান, ভালো ইমানদার, তারা সঙ্গে সঙ্গে এই আয়াতটা শোনার সাথে সাথেই নিজেদের পছন্দর সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে শুরু করলেন। এবং একজন সাহাবী আল্লাহর নবীকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যি আমাদের থেকে ঋণ চাইছেন? নবীজি বললেন, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেহেশত দান করবে। তখন সেই সাহাবী বললেন যে আমার দুটো বাগান রয়েছে, আমি দুটোই আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আমি এটা ব্যয় করে দিচ্ছি। আল্লাহ নবী বললেন যে না, তুমি একটাকে রেখে দাও নিজের ফ্যামিলির জন্য, আরেকটাকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দাও। আমরা পরিশেষে এটাই বুঝতে পারলাম, আল্লাহর রাস্তায় যে ব্যয় করা বা আল্লাহ যে ঋণ নিচ্ছেন তিনি নিজের জন্য নন, নিজের জন্য নিচ্ছেন না, তিনি মানুষের কল্যাণের জন্য। যারা সম্পদশালী মানুষ রয়েছে তারা গরিবের পাশে কিভাবে দাঁড়াবে সেই প্রক্রিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝিয়েছেন। আল্লাহকে ঋণ দেওয়ার অর্থ এটাও, আল্লাহর বান্দাদেরকে ঋণ দেওয়া, এর অনেক সওয়াব রয়েছে। হাদিসের মধ্যে রয়েছে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি ঋণ দেয় তাহলে আল্লাহর রাস্তায় সদকা করার, দুইবার সদকা করার মতো সওয়াব দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে এটাই বোঝাতে চেয়েছেন যে অন্যের পাশে দাঁড়ানো এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে সে সমস্ত গরিবদের মুখে হাসি ফোটানো। কেন আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অভাবমুক্ত, আর আমরা সকলেই পৃথিবীতে যতজন রয়েছে সবাই কি অভাবগ্রস্ত, আমাদের কাছে সমস্ত দিক দিয়ে কমতি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে কোনো কিছুই কমতি নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই একটা সত্তা যার কাছে কোনো কিছু প্রার্থনা করলে সেটা বিফলে যায় না। আশা করি ইনশাল্লাহ ব্যাপারটা আপনারা ক্লিয়ার করতে পেরেছেন।